মেয়ে দেখতে আসবে আর গামটে গুমটে মিষ্টি খাবে। বাবু এই যে মিষ্টি আর জল।
হ্যাঁ এই তো রামু, রামু রাখ রাখ রাখ, এখানে রাখ।
বাবু আমি বাজারে গেলাম।
হ্যাঁ ব্যাগ রাখা আছে, পয়সা রাখা আছে, তুমি বাজারটা করে নিয়ে এসো, সবজি নিয়ে এসো।
হ্যাঁ আমি বাজারে যাই, বাজারে অনেক কাজ বাকি আছে আমার।
নেন, শুরু করুন।
হ্যাঁ করবো।
খান খান, মন ভরে খান।
আপনার হাত জগন্নাথ, চামচে টামচে ঠিক হয় না সত্যি। বুঝলেন, এই যে মিষ্টি খেয়েছিলাম আমার বিয়েতে, তাই থোড়ি আমার ছেলের বিয়েতে, বুঝলেন? ও সেই জন্য এখনো মুখে লেগে আছে। ও কি তার স্বাদ, সে বলে বোঝাতে পারবো না।
আপনার ছেলেও আছে?
হুম, আছে তো, মানে মানে ছিল,
এখন নেই?
এখন আর নেই।
মানে মানেটা তো ঠিক বুঝলাম না।
আসলে কি জানেন, প্রথমে ভেবেছিলাম যে ওটা আমারই ছেলে, পরে আমি জানতে পারলাম ওটা আমার ছেলে না, ওটা আমার বউয়ের আগের পক্ষের স্বামীর ছেলে, বুঝলেন?
হ্যাঁ, এ সে কি, আপনি জানতেন না?
জানলে কি আর বিয়ে করতুম? শোনো, যাক গে সেসব কথা। তা এবার আপনার মেয়ের কথা বলুন তো।
হ্যাঁ, মেয়ের কথা বলি। মেয়ে আমার খুব ভালো,
তা ভালো মানে কেমন ভালো, কতটুকু ভালো? হুম হুম,
খুব লাজুক মেয়ে আমার।
লাজুক মেয়েই তো ভালো। তা গায়ের রং কিরকম আপনার মেয়ের?
গায়ের রং আমার, না না, আমার ওর মার মতো গায়ের রং।
তো মেয়ের মায়ের গায়ের রং কি এই আপনার গায়ের রঙের মতন?
আরে না না, উজ্জ্বল বর্ণের।
বাহ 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 বাহ। তো মেয়ের মা কোথায়?
কি আর বলবো দাদা, ছোটবেলায় মেয়েকে রেখে কোথায় চলে গেল খুঁজে আর পেলাম না দাদা। অনেক খুঁজেছি দাদা।
আপনার যে চেহারা, তা তো পালিয়ে তো যাবেই। হুম,
আপনি কি কিছু বললেন?
না না, কিছু বলিনি তো।
ছেলে কখন আসবে?
এই এসব পড়লো বলে এক্ষুনি এসে যাবে।
ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
আরে ওই নাম করতে করতেই চলে এসে গেছে। এই যে আয় আয়, এসো এসো বাবা, এসো এসো এসো।
আসো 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 আসো, এসো বাবা, এসো এসো এসো, বাস।
তো বাবা, আসতে কোনো অসুবিধা হয়নি তো?
না না, ওই বাইরে আসার সময় জুতোতে একটু কি লেগেছিল, তাই ওই বাইরে একটা শাড়ি পেলাম,
হ্যাঁ,
শাড়িতে একটু মুছে টুচে চলে আসছি।
হ্যাঁ সে কি, যাক ভালো করেছো বাবা, ভালো করেছো, ঠিক আছে ঠিক আছে।
তা এইখানে না থেকে এইবার মেয়েকে নিয়ে আসুন, মেয়েকে দেখানোর ব্যবস্থা করতে হবে তো।
হ্যাঁ।
হ্যাঁ, যায়। তো বাবা জীবন, জায়গাটা তোমার কেমন লাগলো?
রাস্তা নেই, ঘাট নেই, ওই রাস্তা দিয়ে আস্তে আস্তে পুকুরে পাড় দিয়ে আস্তে আস্তে ওই পড়ে গেছিলাম আর কি, ওই পুকুর পাড়ে।
কোথায়? ইয়ে বাবা,
এটা রাস্তার মধ্যে পড়ে পায়ে কি লেগেছে।
ওই তো মেয়ে এসে গেছে। এসো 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 মা, এসো, বসো বসো বসো। এই হচ্ছে ছেলে, বসো বসো বসো। আচ্ছা, তোমরা তাহলে নিজেদের মধ্যে আলাপ আলোচনা করে নাও, পরিচয় পর্বটা মিটিয়ে নাও, আমি ততক্ষণ ভিতর থেকে আসি, বুঝেছ?
আচ্ছা,
আসি।
তা আপনার নাম কি?
ময়না।
বাহ, খুব সুন্দর, মোটে কথা কয় না। তা আপনার বয়স কত?
বয়স জিজ্ঞেস করতে আছে নাকি মেয়েদের? এই কত হবে, কুড়ি বাইশ হবে।
তা আপনি পড়াশুনো করেছেন?
হ্যাঁ করেছি,
কি নিয়ে?
প্রেম নিয়ে।
হ্যাঁ, সে কি, আপনি কি আর কোনো সাবজেক্ট খুঁজে পেলেন না?
পেয়েছিলাম তো, কিন্তু আমার না কোনো সাবজেক্টটা ভালো লাগে না।
আচ্ছা, এই প্রেম সাবজেক্টটাই আপনার ভালো লাগে কেন?
কারণ এই সাবজেক্টে নাচাও যায়, আবার নাচানোও যায়।
ও আচ্ছা, তো এই পর্যন্ত কতজনকে নাচিয়েছেন?
গোনা নেই অনেকজনকে।
অনেকজনকে? ওরে বাবা!
আচ্ছা, আপনি কোন নাচার কথা ভাবছেন বলুন তো?
কেন, ওই প্রেমে ধোকা দিলে সবাই যেরকম নাচে,
এ যা, আমি কি আপনাকে সেই নাচার কথা বলেছি?
তবে কোন নাচার কথা বলছেন?
কৃষ্ণ প্রেম হচ্ছে আমার সাবজেক্ট, আর কীর্তনের গান গেয়ে সবাইকে নাচাই।
হ্যাঁ, ও বুঝলাম। তা আপনি এরকম মুখে ঘন্টা দিয়ে আছেন কেন?
অপরিচিত লোককে মুখ দেখাই না আমি।
তো আমাকে একটু দেখাবেন? দেখান না একটু মুখটা, একটু দেখি আমি।
দেখাতে পারি, তবে
ওরে বাবা রে,
পালাবেন না, পালাবেন না, পছন্দ করে যান, পছন্দ করে যান, পছন্দ করে যান। যা, এবারও আমারে পছন্দ করলো না।
এই এই যাস নে, একা যাস নে, আমাকেও নিয়ে যা। এই
এ বাবা রে, ওরে বাবা।
আমাকে নিয়ে যা, আমাকে নিয়ে চল, আমাকে।